ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ। সচ্চিদানন্দ বিগ্রহ সর্বাত্মা সর্বময় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমার হতে সব কিছু প্রকাশিত হয়েছে, সর্বভূতে আমি আছি, আমার দ্বারাই সবকিছু পরিচালিত হয়। যে জ্ঞানী ব্যক্তিরা যথার্থভাবে জেনেছেন তিনি সর্বান্তঃকরণে আমার আরাধনায় নিয়োজিত হন। তুমি সদ্গুরু শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, অকৃত্রিম সেবা দ্বারা তাকে সন্তুষ্ট করো, তাহলে সেই তত্ত্বদ্রষ্টা মহাপুরুষ তোমাকে জ্ঞান বোধ দান করবেন। তুমি আমামুখী হয়ে আমার কথা শোনো, আমার অনুগ্রহে তোমার সকল সমস্যার সমাধান হবে। কিন্তু অহংকারের বশবর্তী হয়ে যদি আমার কথা না শোনো তাহলে বিনষ্ট হবে। তাই হে অর্জুন, তুমি সর্বতোভাবে সেই পরমেশ্বর ভগবান শরণাপন্ন হও, যার অনুগ্রহে তুমি পরম শান্তি লাভের অধিকারী হবে এবং জীবনান্তে পরম ধাম লাভ করবে। শ্রীমদ্ ভগবদ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে এই জীবনে সমস্ত ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জন্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। বিশ্বের সকল প্রাণী সুখী হোক, সবাই নীরোগ হোক, সবাই সবার ভালো দেখুক, কেউ যেন দুঃখের ভাগী না হয়। হরে কৃষ্ণ। আমরা শ্রী শ্রী রাধা দামোদরের শ্রীপাদ পদ্মে এই আরতি নিবেদন করি। হরে কৃষ্ণ। কলিযুগ পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জগতে কৃষ্ণ নাম প্রচার করেছিলেন জীবের দুঃখ থেকে পরিত্রাণ প্রদান করার জন্য। মহাপ্রভু যেভাবে কৃষ্ণ নাম করতেন আমরা সেটি একটু স্মরণ করব। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাম কৃষ্ণ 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 পাহি মাং রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম। হে কৃষ্ণ তুমি আমাকে রক্ষা করো, হে কৃষ্ণ তুমি আমাকে প্রতিপালন করো। হরে কৃষ্ণ। কথায় বলে অগত্যা মধুসূদন, মানুষ কখন ভগবানের শরণাগত হয়? রাধে রাধে, যখন কোনো গতি আর থাকে না। যুগধর্ম প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য সংকীর্তন যোগ্যে ভজে সেই হবে ধন্য। বহু অঙ্গ সাধনে নাহি প্রয়োজন, কৃষ্ণ নামাশ্রয় শুদ্ধ করহ জীবন। হরে কৃষ্ণ। এটা কথা আছে, বহু অঙ্গ সাধনে নাহি প্রয়োজন, কৃষ্ণ নামাশ্রয় শুদ্ধ করহ জীবন। সেই তো সুমেধা আর কুবুদ্ধি সংসার, সর্বযোগ্য হইতে কৃষ্ণ নাম যোগ্য সার। যজ্ঞানাম জপ যোগ্য অস্মি।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, যোগ্যানাম জপযোগ্যস্মি, সেই তো সুমেধা আর কুবুদ্ধি সংসার। সে সুমেধা থাক আর কুবুদ্ধি থাক, সবার জন্যেই সেই তো সুমেধা আর কুবুদ্ধি সংসার। সর্ব।